নমস্কার বন্ধুরা, আজকে আমি দুটো কাঁচা আলু আর ময়দা দিয়ে দারুণ মজার খাস্তা মুচমুচে একটা রোল রেসিপি করে দেখাবো। তা বন্ধুরা, এই রোলটা একবার বানিয়ে খেলে সিঙ্গারা কচুরি খেতে ভুলে যাবে, খেতে এতটাই ভালো লাগে আর বানানো তো খুবই সহজ। তাই রোলটা আমি কি করে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এই রোলটার জন্য প্রথমে আমি ময়দা মেখে নেব। তার জন্য একটা গামলায় পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। ময়দা দেবো স্বাদ মতো নুন, গোটা জোয়ান, জোয়ানটা একটু দলিয়ে দেবো। আর দেবো এই চামচে 4 চামচ সাদা তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে একদম খাস্তা মুচমুচে হবে। ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব আর একটু নরম করে মাখবো। ঠিক এইভাবে একটু নরম করে মেখে নিতে হবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। কাঁচা আলু নিয়েছি, আলু দুটো আগে থাকতে ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেট করে নেব। এবার 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে চিপে চিপে তুলে নেব। এবার আলুতে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার দেবো গুঁড়ো মশলা। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ম্যাগি মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর এখন নুন দেবো না, নুন দিলে আলু থেকে জল ছেড়ে যাবে। চাপাটা খুলে ময়দাটা আর একটু মেখে নেব।
এবার এখান থেকে লেচি কেটে নেব। এবার তেল দিয়ে লম্বায় বেলে নেব, আর একটু পাতলা করে বেলতে হবে। সবগুলো বেলে নিয়েছি। এবার আলুতে দেবো স্বাদ মতো নুন, একটা ডিম। ডিমটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার রোলগুলো বানিয়ে নেব। এবার আলুর পুর দিয়ে দেব, এইভাবে লম্বায় দেব। আঙুলে একটু জল নেব, এইভাবে চারিপাশে দিয়ে দেব। এবার এইভাবে ভাঁজ করে নেব, এ পাশ থেকে ভাঁজ করে নেব, এইভাবে রোল করে নেব। এই যে একটা হয়ে গেল। আর বন্ধুরা, বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে।
সব রোলগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। ভাজার জন্য কড়াই দেবো সাদা তেল, আর তেল হালকা গরম করে নেব। আস্তে আস্তে জাল দেবো, ভেজে নেব। একটা রোল কিন্তু ফেটে বেরিয়ে যায়নি, ভাজা হয়ে গেছে। এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। একটু সময় ধরে আস্তে আস্তে ভাজলে ভেতরে ডিম আলুটা খুব সুন্দর ভাজা হবে। সবগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে।
একটা প্লেটে তুলে নিয়েছি। আর এদিকে অরিত্র এসে সস খেতে লেগেছে। এনে খা না, এটা ঠান্ডা সেটা না। আর বন্ধুরা উপরটা একদম মুচমুচে হয়েছে, এই যে সস দিয়ে খেতে বন্ধুরা দারুণ লাগে। আর এই যে ভিতরকার ডিম আলুটা খুব সুন্দর ভাজা হয়েছে, কাঁচা নেই। খেতে বন্ধুরা দারুণ লাগছে। এই যে একটা ডিমের স্বাদ পাওয়া যাচ্ছে, আরও ভালো লাগছে। একটা দুটো খেলে মন ভরবে না, খেতে এতটাই ভালো হয়েছে। তো বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।